স্ত্রীর পরকীয়ার সন্দেহে হাওড়ার বাঁকড়ায় যুবককে ধারালো অস্ত্রের কোপ, অভিযুক্ত পলাতক। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের সন্দেহের বশে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর চাঞ্চল্যকর ঘটনা ঘটল হাওড়ার বাঁকড়ার বাদামতলায়। আজকে দুপুরে এই ঘটনায় গুরুতর আহত শেখ সারবার নামে এক বিহারি যুবককে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগের তীর শেখ শাহরুখ নামে এক স্থানীয় যুবকের দিকে, যে ঘটনার পর থেকেই পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত শেখ শাহরুখ তার স্ত্রীর চরিত্র নিয়ে প্রায়শই সন্দেহ করত এবং এই নিয়ে তাদের মধ্যে নিত্যদিন অশান্তি লেগেই থাকত। শাহরুখের মা জানিয়েছেন, তার ছেলের মানসিক সমস্যা রয়েছে এবং সে অতীতে একটি হোমের আবাসিক ছিল, সেখান থেকে সে পালিয়ে আসে। মায়ের দাবি, শাহরুখ প্রায়ই তার স্ত্রীকে মারধর করত। আজ দুপুরে বাদামতলায় একটি দোকানে কাজ করা শেখ সারবারকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। অভিযোগ, শাহরুখই এই হামলা চালিয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা দ্রুত আহত সারবারকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যান। তার আঘাত গুরুতর বলে হাসপাতাল সূত্রে খবর। ঘটনার পর থেকেই অভিযুক্ত শেখ শাহরুখ পলাতক। বাঁকড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং শাহরুখের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বউটা রাত দিন বউকে মারে, সন্দেহ করে, এইটাই কারণ, আর কিচ্ছু কারণ নেই, এইটাই।
কিসের জন্য?
কিসের জন্য বউ সন্দেহ করে খালি।
আচ্ছা।
একটু মাথা খারাপ। আমার দিয়েছিল সে এখানে কি হুমে দুতলা জাপানে একটা হুম আছে তো, হুমে হুম তো ভেঙে চলে এসেছিল জানো। হুমে বোম্বাই গেল, বোম্বাইতে চলে এলো। বউকে না রাত 2:30টার সময়, 2.5 মাস বউ ছাড়লো, আমি নিয়ে এলাম বউটাকে, নিয়ে রাখুন, যা সংসার করবে এ করবে আছে। এবারে এখন হঠাৎ আমি কাপড় কাচতে গেছি, ও দেখি বেরোলো, দেখি পোটে বসছিল। তারপরে কি হয়েছে না হয়েছে আমি এটা জানি, কাপড় কাচতে ধুতে চলে গেছি, তারপরে কি হয়েছে না হয়েছে আমি জানি না। তারপরে আমি জানি না বাবা কি হয়েছে না হয়েছে।
যে ছেলেটা কি হয়?
আমার ছেলে হয়, বড় ছেলে।
যাকে মেরেছে?
ও এখানে দোকান নিয়ে এখানে এনে থাকে, বিক্রি করে। ভালো ছেলে আছে, খারাপ না ছেলে, ছেলে নজরও না। ওই চা ফা শান্তি ফান্তি সব বিক্রি করে।
সে কোথা করে ছেলে?
ও বিহারের ছেলে।
আর আপনার ছেলে?
হ্যাঁ, এই করে বাস, এই সন্দেহ হিসাবেই করেছে। আমি জানি না বাবা, কে খালি সন্দেহ, বউকে মারতো ধরতো জানো।
কি মেরেছে?
হ্যাঁ, ওই এই কারণে সন্দেহ করে। বউ ভালো।
করেছে?
আঘাত করেছে কি দিয়ে আমি এটাও জানি না, কি দিয়ে করেছে জানো, আমি এটাও দেখিনি চোখে। এখন কি দিয়ে করেছে না আছে শুনেছে আমাকে খালি ইনিকে মেরেছে, এইটাই আমি জানি। আর কি দিয়ে করেছে আমি এটা জানি না আমি।
ওটা আপনার কি হয়?
কোনটা? এটা বড় ছেলে আমার হয়।
কি নাম?
শেখ শাহরুখ।
আপনি কে?
আমি মা।
আপনার নাম?
স্বামী নেই আমার, স্বামী। হ্যাঁ, আমার নাম বেবি বেগম।
আপনার নাম?
ওকে ও সন্দেহ করে, প্রায় সন্দেহ করে। ওকে এর আগেও একবার মারতে গেছিল আমার চাচাতো ভাই, ওর নিজের বউকে সন্দেহ করে।
কার বউ?
এর আগে ওকে একবার মারতে গেছিল, তারপর কি আমরা মেরেছিলাম ওকে সবাই মিলে, যে কেন পরের ছেলেটাকে দোষ দিচ্ছিস, ছেলেটা ভালো আর ওর বউ ভালো, ওর বউ বাইরে ঘাটে বেরোনো, ওর বউ ভালো।
এবং ছেলেটা এখন, আমি দোকানে বসছিলাম, ওনা দেখি এসেছে, বলতে দেখো তোমার ভাই আমাকে নাক কেটে ঠোঁট কেটে দিয়েছে। তা আমি বললাম কোথায়? আমি বাইরে বেরিয়ে দেখলাম নেই। তাকে আমি আগে খুঁজে নিয়ে আগে ওনাকে সেন্টারে নিয়ে গেছিলাম। সেন্টারে নিয়ে গিয়ে মেডিসিন ফেডিসিন করিয়ে আমি হাওড়ায় তুলে দিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে তিন চারটে ছেলেকে দিয়ে ওকে খুঁজতে বেরিয়েছিলাম।
যাকে যা কোথাও
যার বাড়ি বিহার, তার বাড়ি বিহারে।
সেখানে কার কাছে থাকতো?
সে এখানে চায়ের দোকান, আমারই চাচার দোকান ভাড়া নিয়ে আছে।
যে মেরেছে সে চান কোথাও?
সে কত তাকে বলতে পারবো না, তাকে খোঁজাখুঁজি হচ্ছে। প্রশাসনকে আমি ফোন করেছিলাম, ফোন করে ডেকেছি, তার নাম্বার দিয়েছি, তার খোঁজাখুঁজি করছি, তিন চারটে ছেলেকে দিয়ে বলেছি।
তার নাম কি?
তার নাম শেখ শাহরুখ।
আপনি কি হয়?
আমি চাচাতো বোন হই।
আপনার নাম?
আমার নাম নাসরিন খাতুন।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।